বাংলাদেশ টিমকে ঘিরে চিন্তার কারো শেষ নেই। বাংলাদেশ টিম চিন্তায় ফেলে দেওয়ার মতোই একটা টিম, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাব, সেখানে আমাদের মেইন ভরসার নাম থাকবে ক্যাপ্টেন। যে ক্যাপ্টেনকে ঘিরে আমাদের অনেক প্ল্যান থাকবে এবং ক্যাপ্টেনের পারফরমেন্সের কারণেই আমরা ম্যাচ জিতবো, এটাই স্বাভাবিক। তো সেখানে আমাদের ক্যাপ্টেন Nazmul Hossain shanto কবে রান করবে বা কবে রানে ফিরবে, এটা নিয়ে মারাত্মক চিন্তায় পড়ে গেছে সবাই। যদিও লাস্ট কয়েকটা ওডিআইতে নাজমুল হোসেন শান্তর ফর্টি প্লাস কিছু ইনিংস আছে, তারপরও আমরা লাস্ট ওডিআই সিরিজে হ্যাঁ শান্তকে পাই নাই। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে কিন্তু আমরা শান্তকে লাস্ট কয়েকটা ওডিআই সিরিজে পাই নাই। সেখানে পরপর দুইটা ওডিআই সিরিজে আমরা কিন্তু পুরো হোয়াইট ওয়াশ হয়ে গেছি। এক হচ্ছে আফগানিস্তান, দুই হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ। সো এই দুর্বল দলগুলোর সাথে যখন বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে যায় এবং বাংলাদেশকে র্যাঙ্কিংয়ের নিচের দিক থেকে এক নম্বর বলা হয়, এখানে আপনি কি কারো মুখে হাত দিতে পারবেন? আমার তো মনে হয় কোনোভাবেই হাত দিতে পারবেন না, কারণ সত্য সত্য, সাদা সাদা, কালা কালাই। সেখানে বাংলাদেশ দলের এই যে ক্যাপ্টেন্সি Nazmul Hossain shanto করবে, কোন ভরসায় কোন আশায় তাকে ঘিরে আপনি একটা আশায় থাকবেন? কারণ ক্যাপ্টেন মানেই হচ্ছে দায়িত্ব, ক্যাপ্টেন মানেই হচ্ছে কিভাবে দলকে এগিয়ে নেওয়া যাবে, সামন থেকে লিড করা যাবে। সেখানে যদি ক্যাপ্টেনই আপনার পারফরমেন্স না করে, তাহলে নাজমুল হোসেন শান্তকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দায়িত্ব দিলেন কেন? বিসিবির কাছে প্রশ্ন। সেখানে মেহেদী হাসান মিরাজই তো বেটার অপশন ছিল, কারণ মেহেদী হাসান মিরাজ লাস্ট কয়েকটা সিরিজ থেকে, এমনকি ঘরোয়া ক্রিকেটেও মেহেদী হাসান মিরাজ একজন উজ্জ্বল নক্ষত্র। তিনি সবসময় নিজেকে নিংড়ে দেয় এবং সবসময় নিজের যতটা দেওয়া সম্ভব ততটাই দেয়। অথচ মিরাজও কেন জানি মাহমুদুল্লাহ রিয়াদের মতো একটু সম্মান পাচ্ছে না, মানে নিজের সম্মানটা হারিয়ে খুঁজতেছে। সব মিলায় বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির যে টিমটা হয়েছে, সেই টিমের কয়েকটা সদস্যকে নিয়ে আমি প্রচুর চিন্তিত ছিলাম। তারপরে বিপিএলের শেষের দিকে এসে হৃদয়ের রানে ফেরা, জাকিরের রানে ফেরা, হ্যাঁ এই রানগুলোকে একটু আশা দিলেও ভাইয়া বড় মঞ্চে গিয়ে আমরা বরাবরই ব্যর্থ। বড় মঞ্চে গিয়ে আইসিসি ইভেন্টে গিয়ে বাংলাদেশ বড় বড় মানে বরাবরই ব্যর্থ। যেমন আপনারা যদি সাউথ আফ্রিকার দিকে তাকান, তারা সারা বছর ভালো খেলবে, পুরা টুর্নামেন্ট জুড়ে ভালো খেলবে, সেমিফাইনাল অথবা ফাইনালে গিয়ে তারা খেয়ে হারায় ফেলবে। এবং আইসিসি ইভেন্ট মানেই তো সাউথ আফ্রিকা সেমিফাইনাল নিশ্চিত, তারা কায়দা করে হলেও সেমিফাইনাল খেলবে। এটা মনে হয় উপরালা থেকেই লিখিতভাবে থাকে যে সাউথ আফ্রিকা সেমিফাইনাল খেলবে। আর আমাদের দেশের ক্রিকেটাররাও ঠিক তেমনই, সারা বছর ভালো খেলবে, তাদের নিয়ে আমরা নিউজ করব, তাদেরকে নিয়ে আমরা লেখালেখি করব, তাদেরকে প্রশংসা করব, তাদের সব পারফরমেন্সের আশা যখন থাকবো, মেন জায়গায় গিয়ে তারা ফ্লপ। সো এখান থেকে বেরিয়ে আসার জন্য বাংলাদেশ টিমের উচিত এখন থেকে প্রিপারেশান নেওয়া এবং প্রতিবার চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা আইসিসি কোনো ইভেন্ট হোক খেলতে গিয়ে যে আমরা একটা নাটকের সম্মুখীন হই, এইবার বিসিবির কাছে বড় জোর অনুরোধ করছি, এইবার কোনো নাটক করবেন না। দুই হাজার তেইশ বিশ্বকাপে আমরা সেম জিনিসটা দেখি, তামিম ইকবালকে ঘিরে একটা নাটকের ফলে, মানে তামিম ইকবাল খান এই কথাটা সেদিন বিপিএলে প্রেস কনফারেন্সেও বলছে যে দুই হাজার তেইশের যে কুর্তি তাকে নিয়ে করা হয়েছে, যে নোংরামি স্বভাবটা তাকে নিয়ে করা হয়েছে, তিনি ভুলতে পারবে না। সো বিসিবির কারণে এ কারণেই বলবো, বিসিবির দৃষ্টি আকর্ষণ করবো, দয়া করে এই ধরনের ঘটনা আর ঘটায়েন না। প্লেয়ারদের মন মানসিকতা নিয়ে খেলেন না, খেলোয়াড়দেরকে নিয়ে খেলেন ঠিক আছে, কিন্তু তাদের মন মানসিকতা এবং তাদের পরিস্থিতি নিয়ে খেলেন না, যেটাতে বাংলাদেশ ক্রিকেটেরই হ্যাঁ দেখা যাচ্ছে সমস্যা হয় এবং বাংলাদেশ ক্রিকেটে পিছায় যায়। কারণ দিন শেষে সবাই বাংলাদেশ ক্রিকেটের জন্যই কাজ করেন, দিন শেষে সবাই বাংলাদেশ ক্রিকেটটাকে এগিয়ে নেন। আপনারা যদি ইন্ডিয়ার দিকে তাকান, সেখানে যদি আপনারা প্রথমত রোহিতের দিকে তাকান, সেখানে দেখেন রোহিত কিন্তু totally out of form. Rohit যে লাস্ট কত ম্যাচ আগে সেঞ্চুরি করছে বা ফিফটি করছে আমি আমার জানা নাই। আমি রোহিতের একজন বড় ফ্যান, বিরাটের একজন বড় ফ্যান, অথচ বিরাট এবং রোহিত নাকি শত্রু শত্রু ভাব, তারা নাকি কাট কাট মারমার। অথচ সেই বিরাট আর কোহলি মানে রোহিত মিলেই ভারতকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতাইলো, এবং এইবারও দেখবেন বিরাট আর রোহিত মিলেই চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ফিরে আসছে। অথচ আমাদের বাংলাদেশ এত বছর ধরে খেলতেছে, এত কিছু করতেছেন, এত মানে উপরে নেওয়া যাওয়ার ট্রাই করতেছেন, এত ভালো ভালো কোর্স, সেখানে আমরা শুধু প্রশ্নবিদ্ধই হই। আমরা শুধুমাত্র শুধুমাত্র প্রশ্নবিদ্ধ হয়ে আমাদের ক্রিকেটের দুর্নামি ছড়াই। আমাদের ব্যাড রিপোর্ট ছাড়া গুড রিপোর্ট আমরা খুবই কম পাই কম পাই এবং সেখানে আইসিসি ইভেন্ট মানেই আমরা ব্যর্থ। দেখা যাক এবার আমাদের ভাগ্যে কী আছে। রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।